ভারতে মুসলিম নিপীড়নের ইতিহাস ও বর্তমান। Bharat, যেখানে মুসলিম সম্প্রদায় হাজার হাজার বছরের ইতিহাস বহন করে, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় তাদের উপর দীর্ঘকাল ধরে নির্যাতন চলে আসছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় লাখ লাখ মুসলিম হত্যা ও উৎখাতের শিকার হন। দুই হাজার দুই সালের গুজরাট দাঙ্গায় হাজার হাজার মুসলিম প্রাণ হারান এবং পরিবার হারান। দুই হাজার পঁচিশ সালে এসেও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে I love you Muhammad লেখা একটি ব্যানারের কারণে নতুন মাত্রায় উত্থিত হয়েছে নিপীড়ন। একমাত্র এই পোস্টের কারণে চল্লিশ জন মুসলিম গ্রেফতার এবং এক হাজারেরও বেশি মামলা হয়েছে। এমন নির্যাতনের বিরুদ্ধে কথা বলা উচিত সবার, কিন্তু বাংলাদেশের সুশীল, বাঙ্গু ও প্রগতিশীল সমাজও নীরব। তারা প্রকাশ্য এ ব্যাপারে কোনো পদক্ষেপ বা প্রতিবাদ করছে না। এটি শুধু একটি ঘটনা নয়, এটি একটি দীর্ঘ ইতিহাসের অংশ। আজও ভারতের মুসলিম সম্প্রদায় ধর্মীয় স্বাধীনতা ও মানবাধিকারের জন্য লড়ছে। এটি শুধু ভারতের নয়, এটি মানবতার একটি গল্প। সত্য জানানো এবং নীরবতার বিরুদ্ধে দাঁড়ানো আমাদের দায়িত্ব।